হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আর দেখো সকালবেলা, এই সকালবেলায় সুন্দর সুন্দর ফুলগুলো দিয়ে আমি তোমাদের দিনটা শুরু করলাম। আর দেখতে থাকো পুরো ভিডিওটা কিন্তু। আর এই ফুলটা কি ফুল বুঝতে পারছো তো? এটা হচ্ছে ধুতুরা ফুল। এত সুন্দর অনেকগুলো আজকে ফুল ফুটেছিল গাছে, দেখো, দেখতে থাকো।
তো চলো এবার দেখাই, তো দেখাতে শুরু করি আমাদের গোপু সোনার জন্য আমরা কি কি বাজার করলাম। দেখো এই যে ময়ূরের পালকের এই পাখনাটা, মানে ময়ূরের পাখনার এই পাখাটা নিয়েছি আমি গোপু সোনার জন্য। তো এর ভীষণই সুন্দর, দেখলেই তোমরা। আর এই যে এই সুন্দর ড্রেসটা নিয়েছি আমার গোপু সোনার জন্য, কেমন হয়েছে অবশ্যই জানিও। এটাও কিন্তু ময়ূর, গোপু সোনার কিন্তু ময়ূর খুবই পছন্দের, তোমরা তো জানোই সবাই। তো ময়ূরের পাখনা, ময়ূরের এই পাখা, এইটা ড্রেসটা নিয়েছি আমি। আর গোটাটাই দেখছো কি সুন্দর কাজ করা আছে, আর স্টোন বসানো, এখানে হোয়াইট হোয়াইট কালারের স্টোন বসানো আছে, পুঁতি বসানো আছে। আর এখানে কি আয়না কাঁচের হচ্ছে এগুলো বসানো আছে। খুবই সুন্দর লাগছে ড্রেসটা, আমার তো এক দেখাতেই পছন্দ হয়ে গেছিলো দোকানে। তো দেখো, আর এইগুলোও নিয়েছি হচ্ছে আমার গোপু সোনাকে পরানোর জন্য। দিনের বেলা তো কিছু পরাতে হবে, তো দিনের বেলার জন্য এইগুলো নিয়েছি। দিনের বেলা গোপু সোনা চেয়েছে বলে আমি নিতে পেরেছি। তো দেখো গোপুর গোপুর জন্য গোপু আমাদেরকে যাই করবে তাই তো আমরা নিতে পারবো, আর গোপু যদি না চাই অবশ্যই আমরা পারবো না সেটা। তো দেখো এই প্যান্ট জামার সেটটা নিয়েছি, আরেকটা নিয়েছি প্যান্ট জামার সেট, এটাও খুব ভালো লাগছিল, তো এটাও নিয়ে নিয়েছি প্যান্ট জামার সেটটা। এটা হচ্ছে একটা পার্পেল কালারের মধ্যে, দেখো হোয়াইট কালারের প্যান্ট আছে, খুবই সুন্দর লাগছে এই ড্রেসটাও। আর এই পাগড়িটাও নিয়েছি, পাগড়িটা ড্রেসের সাথে ম্যাচ করে পাগড়িটা নিয়েছি। পাগড়িটাও কেমন লাগছে অবশ্যই জানিও। এই দাঁড়াও তোমাদেরকে খুলেও দেখাচ্ছি পাগড়িটা। দেখো খুলে খুল সামনে থেকে দেখো কেমন লাগছে। এই দেখো নিচে কয়েকটা বল ঝোলানো আছে, আর পাগড়িটাও সুন্দর ভীষণই।
আর এই যে চূড়াটা দেখতে পাচ্ছ, এটা গোপু সোনার দিদুন হচ্ছে আমার মা গোপুকে দিয়েছে এটা। এই রূপোর চূড়াটা কেমন হয়েছে বলো। আর এই যে এই ফুলগুলো আমি ফুলও নিয়েছি, ফুলগুলো আমি ডেকোরেশনের জন্য নিয়েছিলাম, অবশ্যই দেখাবো তোমাদেরকে ডেকোরেশনটা। আর এই যে দোলনাটা, যেটা নিয়ে খুব ঝামেলাও হয়েছিল, এইটা দোলনাটা হচ্ছে আমি একবার চেঞ্জ করে নিয়ে এসেছি, তারপরে আবার এটা হচ্ছিল না গোপুর। তো দেখছো কেমন কাত হয়ে গেছে দোলনাটার, পড়েও যেতে পারতো, ওই জন্য আমি ভয়েতে আগে দিয়ে এসেছি দোলনাটা ঘুরিয়ে। তো গোপু সোনার দোলনা নিয়েও টেনশানে ছিলাম যে কী করব, তারপরে গোপু নিজেই বুদ্ধি দিয়েছে আমাকে, তারপরে কি করে আমি ডেকোরেশনটা করেছি, সম্পূর্ণ করেছি। অবশ্যই দেখো দোলনাটাও কীভাবে আমি ঝুলাটা গোপু সোনার জন্য বানিয়েছি, তোমাদেরকে দেখাবো। চলো আজকের মতো এই পর্যন্তই।